নমস্কার, welcome to বাঙালির স্বর। আবারও পশ্চিমবাংলার কুচবিহারের তুফানগঞ্জে জিহাদিরা আক্রমণ করল মা কালীর মন্দির। এর আগে এই তুফানগঞ্জেই জিহাদিরা মা কালীর মুন্ডুচ্ছেদ করেছিল। পশ্চিমবাংলা কি ধীরে ধীরে পশ্চিম বাংলাদেশ হতে চলেছে? আপনারা ভিডিওটি দেখুন।
দেখো ভাই, এখানে শেখরা এসে মারপিট কাল করছে। ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে, ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে।
আমরা বিকালে পূজার কাজ করতেছিলাম, ওই টাইমে মুসলিমরা এসে আমাদের মন্দিরের উপরে হামলা করে, মন্দিরের কাপড় টাইনা ছিঁড়ছে, বাঁশ টাস নড়াইছে। ওই টাইমে আমাদের ছেলে পেলেগুলো আটকাতে যায়, ওদেরকে মারধর করে। এই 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 জায়গায় কি এইভাবে কি বাস করা যায়?
কোন জায়গায় ঘটনা এটা?
আজকে এটা প্রথম খণ্ড বাসরাজা।
কোন জায়গায় ঘটনা? আজ বিকেল চারটা নাগাদ এই কালী মায়ের মন্দির ভাঙতে এসেছিল জিহাদিরা। আমাদের সনাতনী ভাইয়েরা, দাদারা, বাবারা তারা রক্ষা করেছে এবং আমাদের যারা পুজো কমিটির সনাতনী ভাইরা রয়েছে তাদের উপরে আক্রমণ করে অতর্কিতভাবে জেহাদিরা। আপনারা দেখুন কালী মায়ের মন্দির।
এই চিত্র।
দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটি দেখলেন। এটা ঘটেছে কুচবিহারের তুফানগঞ্জের তুফানগঞ্জ বিধানসভার শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়বাড়ি কালী মন্দিরে। কে এর পিছনে মাস্টার মাইন্ড? তিনি হলেন তৃণমূলেরই এক নেতা কদর আলী। তারা আগেই হুমকি দিয়ে গিয়েছিল এখানে যে আমরা কালী পূজা করতে দেব না, এবং কালী পূজা শুরু হলেই তারা দলবল বেঁধে এই পূজা মণ্ডপে তছনছ করে যায়। এবার তারা মুন্ডুচ্ছেদ কিংবা মা কালীর মূর্তি ভাঙতে পারেনি, কারণ যারা ওই গ্রামে বসবাস করে এবং যারা পূজা কমিটি, যারা পূজা অর্গানাইজ করেছিল, তারা একজোট ছিল। তারা জানতো ওই হুমকি পাওয়ার পরে যে আক্রমণ হতে পারে এবং এই আক্রমণ যে হবে তারা জানতো, এই জন্যে তারা একটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। অ্যাটলিস্ট তারা বুঝতে পারে যে এই পূজা ঠেকাতে হলে আমাদেরকে একজোট হতে হবে, এবং তারা তছনছ করে প্রতিরোধের মুখে পিছু হটে। তারা আর কিছু করতে পারেনি, মুন্ডু কাটতেও পারেনি কিংবা মা কালীর মূর্তিটিকে ভাঙতেও পারেনি। এখন প্রশ্ন হচ্ছে দর্শকবৃন্দ, যারা এখনো ঘুমিয়ে আছেন তারা হিন্দুরা, যারা মুসলমান হবেন, যারা খতনা করবেন কিংবা যারা লুঙ্গি পরবেন বা যারা সেকুলার হিন্দু, তাদের জন্য আমার কোনো কথা নেই। কিন্তু এখনো যারা পশ্চিমবাংলাতে মনে করেন যে আমি আমার ধর্ম নিয়ে বসবাস করব, তাহলে আপনারা সোচ্চার হন, প্রতিরোধ গড়ে তুলুন, এক হন। কারণ এক না হলে বেঁচে থাকার কোনো উপায় নেই। অদূর ভবিষ্যতে পশ্চিমবাংলা বাংলাদেশ হয়ে যাবে। এখন আর ঘুমিয়ে থাকার সময় নয়, বালুতে মাথা ঢুকিয়ে বসে থাকার আর সময় নয়। এ নিয়ে কয়েকটা সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করেছে যে ভাবতে অবাকই লাগে, এত সাহস কি করে পায়। আরেকটা কমেন্ট লিখেছে, হিন্দু মা বোন ও ভাইয়েরা এভাবে তৃণমূলের স্বৈরাচার আর কতদিন সহ্য করবেন? তাই সমস্ত হিন্দু ভাই বোনদের কাছে বিশেষ অনুরোধ, দু হাজার ছাব্বিশে তৃণমূলের স্বৈরাচারকে বিদায় করতে হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শিবচণ্ডী। দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘটনা, পশ্চিমবাংলার অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে। তৃণমূলের নেতারাই উস্কানি দিয়ে এসব কিছু ঘটাচ্ছে। আমার কাছে তো এও মনে হয় মাঝে মধ্যে হয়তো পাকিস্তান কিংবা আফগানিস্তানে, বাংলাদেশের কথা বলছি না, পাকিস্তান এবং আফগানিস্তানে মন্দিরের থেকে বেশি সুরক্ষিত। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, এর আগে যেখানে এই তুফানগঞ্জের মা কালীর মুন্ডু কেটে নেওয়া হয়েছিল এবং সেখানে বিজেপির যিনি বিধায়ক তিনি দেখতে গিয়েছিলেন এবং তাকে প্রতিরোধ করে এবং হুমকি ধামকি দেয় জওয়ানদের সামনে যে ওই কাটা মা কালী মূর্তি দেখা যাবে না, এবং তারা ছিল তৃণমূলের সদস্য। আপনারা, আমি আবারও সেটা স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা দেখুন।
এরকম যদি মাঝে মধ্যে হয় তাহলে পূজা করে কি হবে?
এর আগেও হয়েছে,
এর আগেও একবার হয়েছে, প্রায় পাঁচ ছয় বছর আগে, ছয় বছর আগে এরকম হয়েছে, তাহলে পুনরায় আবার এরকম এরকম মাঝে মধ্যে হয়ে থাক, এর কি কোনো ব্যবস্থা আছে?
আপনার বাড়িতে ভাঙেছে?
এদের বাড়ি ভাঙছে।
আর একটু তোলো দাদা। হুম, এই বিধায়ক আছে এখানে, বিধায়ক আসছে। হ্যাঁ, কি? হ্যাঁ, কোন হিসেবে মানে? হ্যাঁ, বিধায়ক আসছে, বিধায়ক বিধায়ক পরিদর্শন আসছে, বিধায়ক দেখবে। তোমার নাম কি? এই ভাই, এই ভাই।
দর্শক, এতে একটা জিনিসই প্রমাণিত হয় যে ক্ষমতাসীন যে পার্টি, যারা ক্ষমতা চালাচ্ছে পশ্চিমবাংলাতে, তারাই কোনো না কোনোভাবে এর পিছনে রয়েছে। কারণ পুলিশ নীরব দর্শক, পলিটিক্যাল লিডাররা পুলিশদের কন্ট্রোল করছে, আর যারা সরকারে আছে তারা কোনোভাবেই অশান্তি চায় না। ফলে মা কালীর মুন্ডু কেটে নেওয়ার পরে যাতে অশান্তি না হয় তার জন্য তারা পূজা বন্ধ করতে বলবে, পূজার যে মূর্তি সেটাকে বিসর্জন দিয়ে দিতে বলবে। কিন্তু পূজাটা হওয়া জরুরি, হিন্দুদের এটা ফ্রিডম অফ রিলিজিয়াস, সেটা তারা পালন করতে দিবে না। কারণ হিন্দুদের কোনো রিচুয়াল পশ্চিমবাংলাতে অদূর ভবিষ্যতে ধীরে ধীরে খাটো হয়ে আসছে, সংকুচিত হয়ে আসছে। রিলিজিয়াস ফ্রিডমকে আঘাত করা হচ্ছে একের পর এক, এবং তৃণমূলের লিডাররাই এটা করছে। এর পিছনে যারা সামনের শ্রেণীতে, তারা জিহাদি গোষ্ঠী, তারা ছোটবেলা থেকে এই মাইন্ডসেটে তৈরি হয়েছে। হিন্দুদের প্রতি বিদ্বেষ, হিন্দু ধর্মের প্রতি বিদ্বেষ তাদের মনের ভিতরে জন্ম নিয়েছে। এবার আরেকটি ভিডিও আপনারা দেখুন, যেটা আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের ঘৃণাবোধ তৈরি হচ্ছে শিশুদের মনে ওই মাইনরিটি সম্প্রদায়ের ভিতরে। সেটা ভিডিওটি দেখলে আপনাদের চোখ কান আরো খুলে যাবে। শুনুন ভিডিওটা, দেখুন।
ফুলের মতো নিষ্পাপ শিশু মনগুলোতে শিক্ষার নামে কুশিক্ষা দিয়ে কিভাবে দেশদ্রোহী করা হচ্ছে, ভিডিওটা একবার দেখুন।
হিন্দুদের পূজাই গেলে ইমান দুর্বল।
ফুলের মতো নিষ্পাপ শিশু মনগুলোতে শিক্ষার নামে কুশিক্ষা দিয়ে কিভাবে দেশদ্রোহী করা হচ্ছে, ভিডিওটা একবার দেখুন।
হিন্দুদের পূজাই গেলে ইমান দুর্বল হয়ে যায়।
আমার ব্রাদার অ্যান্ড সিস্টার সবাইকে করজোরে নিবেদন করব, এই ভিডিওটাকে এত পরিমাণ শেয়ার দেবে, বিশ্বের বিভিন্ন দরবারে যেন পৌঁছে যায় এবং বিশ্বের বিভিন্ন গভর্নমেন্টকে আমি অনুরোধ করব এই স্কুলগুলোতে আর কি ধরনের শিক্ষা দেওয়া হয় সরজমিনে তদন্ত করা হোক।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন, পূজার মণ্ডপে গেলে, হিন্দুদের পূজাতে গেলে ইসলামের যে ইমান সেটা দুর্বল হয়ে যায়। এটাই মাদ্রাসার ছাত্রছাত্রীদের বোঝানো হচ্ছে। অর্থাৎ ছোটবেলা থেকেই হিন্দুদের প্রতি একটা বিদ্বেষ তৈরি করা হচ্ছে। ফলে ওই যে সেই কথাবার্তা যে ভাইচারা, গঙ্গা যমুনি তেহজিব, হিন্দু মুসলমান ভাই ভাই, বা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই যে কথাবার্তাগুলি মমতা ব্যানার্জির বিবিধের মাঝে দেখো মিলন মহান, একতাই শক্তি একতাই বল, এই সমস্ত কথাগুলির আসলে কোথাও বাস্তবতা স্পর্শ করে না। কারণ এক শ্রেণীর মানুষদের এটা শেখানো হচ্ছে যে হিন্দুরা বিধর্মী, কেউ যদি হিন্দুদের পূজা মণ্ডপে যায় তাহলে তাদের ইমান নষ্ট হবে। দর্শকবৃন্দ, আমি একজন হিন্দু, আপনি একজন হিন্দু, আমাদের ইমান কি এতই ঠুনকো? আমরা যদি আজান শুনতে পারি এবং কোনো ঈদের উৎসবে যেতে পারি, ঈদের লাচ্ছা সিমাই খেতে পারি, তাহলে তো আমাদের ইমান যাওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের তো এভাবে কিছু শেখানো হয়নি। তাহলে একটা কমিউনিটিকে মাদ্রাসা কিংবা মসজিদে এ ধরনের জ্ঞান দেওয়া হচ্ছে শিশুদের, এটাই ভয়ঙ্কর। এটা থেকে যে সমস্ত সমাজ বিরত থাকবে তারাই সত্যিকার অর্থে মানুষ হয়ে গড়ে উঠবে, একথা বলার অপেক্ষা রাখে না। এরপরে আরও একটা ভিডিও আপনারা দেখুন, যেটাতে আপনাদের চোখ আরো খুলে যাবে যারা এপার বাংলাতে হিন্দুরা বসবাস করেন পশ্চিম বাংলাতে। শুনুন ভিডিওটি।
হ্যাঁ রে ভাই, বাংলা তোদের, বাংলাদেশ তোদের, পাকিস্তান তোদের, আমাদের তো কিছুই না। আমরা বন্যার জলে ভেসে এসেছি, বুঝেছিস ভাই? আমরা বন্যার জলে ভেসে এসেছি, বুঝতে পেরেছিস ভাই? আমাদের কিছুই নেই, আমাদের কিচ্ছু নেই এই দুনিয়ায়, হিন্দুদের কিচ্ছু নেই। বাংলা তোদের, মসজিদ তোদের, সব কিছু তোদের, বাংলাদেশ তোদের। আচ্ছা তোরা এটা কেন বলছিস না যে পশ্চিম বাংলাটা বাংলাদেশের সঙ্গে যুক্ত করে দাও, আমরা বাংলাদেশের সঙ্গে জয়েন্ট হতে চাই, জয়েন্ট হয়ে আরও বড় একটা মুসলিম কান্ট্রি তৈরি করতে চাই। তোরা এটা কেন বলছিস না ভাই? তোরা বল না একবার যে পশ্চিম বাংলাটাও বাংলাদেশের, পশ্চিম বাংলা ভারতের না। সময় এসেছে, বলবে, আমি বুঝতে পারছি খুব তাড়াতাড়ি এরা বলবে, এখনো সময় আছে ভাই। হিন্দু জাগো, জাগো, বাধা দাও এদের, নইলে এরাই পশ্চিম বাংলাটাকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে দেবে, তখন বুঝবে ঠেলা।
দর্শকবৃন্দ, এই ভিডিওটি দেখার পরে আপনার মনের ভিতরে কোনো প্রশ্ন কি সাড়া দিয়েছে? আজকে মুসলিম কমিউনিটি যারা সংখ্যালঘুদের ভিতরে সংখ্যাগুরু, আরও যারা আছে জৈন, পার্সি, বুদ্ধিস্ট, শিখ, তাদের থেকে তারা সংখ্যাগুরু তেত্রিশ পার্সেন্ট বর্তমানে পশ্চিম বাংলাতে। আজকে তারা পশ্চিম বাংলাটা তাদের নিজেদের বলে দাবি করে, অর্থাৎ সিক্সটি সেভেন পার্সেন্ট হিন্দুদের এখানে কোনো জায়গা নেই কিংবা তারা জায়গা দিতে অনিচ্ছুক, এবং তার জন্যই তারা এই মিছিল করছে যে এটা পশ্চিম বাংলাটা তাদের।
আপনি কি ভাবছেন যে আপনি এখানে একসময় ফিফটি পার্সেন্ট যদি ওরা হয় কিংবা আরও বেশি হয় তাহলে আপনি এখানে থাকতে পারবেন কি না, নাকি বাংলাদেশের মতো আবারও পালিয়ে যেতে হবে? যারা এখনো মুখ বুজে বসে আছেন, চোখ বুজে বসে আছেন, যারা যারা মনে করেন যে আমি তো ভালো আছি, আমার তো কোনো সমস্যা নেই, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনাদের সময়ও এরকমই হবে বাংলাদেশে যে অবস্থা হয়েছে। বেশি দিন আর দেরি নয়, আজকেই জেগে উঠুন, প্রতিরোধ শুরু করুন, নতুবা আপনার আমার অবস্থা একই হবে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো। সবাইকে এই পশ্চিমবাংলা ছেড়ে আবারও বিতাড়িত হবে। সময় থাকতে নিজের দেশের জাতির ভবিষ্যৎটা বুঝুন। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।